আসসালামু আলাইকুম, শ্রাবণের হাতের ছোঁয়াতে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি গরম গরম ভাতের চাল দিয়ে তৈরি গরুর মাংসের ভুনা খিচুড়ির একেবারে ঘরোয়া ও পারফেক্ট রেসিপি। সুগন্ধে ভরা, ঝরঝরে আর মশলাদার এই খিচুড়ি একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে ঝটপট শুরু করা যাক। খিচুড়ি রান্নার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চার কাপ ভাতের চাল, তার সাথে নিয়ে নিচ্ছি এক কাপ মুসুর ডাল আর নিচ্ছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। আপনারা খিচুড়ির জন্য মুগ ডালটাকে অবশ্যই ভেজে নেবেন, এতে করে খিচুড়িতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন এই চাল ডালগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে চাল ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ঝাঁপির মধ্যে রেখেছি, যাতে করে চাল ডালের এক্সট্রা পানি ঝরে যায়। দেখতেই পারছেন চাল ডালের পানি ঝরে চাল ডালটা কত ঝরঝরে হয়ে গেছে। এরপর খিচুড়ি রান্নার জন্য পাঁচশো গ্রাম মতো গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর তিনটি মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। এই তো আমার বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি এই বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে আমি পিস করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এরপর আলুর মধ্যে দিচ্ছি কিছুটা লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ গুঁড়োর সাথে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিছু সময় নেড়েচেড়ে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই একই কড়াইতে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, দিচ্ছি পাঁচ টুকরো এলাচ, দিচ্ছি পাঁচ টুকরো দারচিনি আর দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো লবঙ্গ আর গোলমরিচ। এখন এই গরম মশলাগুলোকে তেলের সাথে কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা একটু বাদামি রং হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ।
দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখন এই সব মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন এই মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে এভাবে আমি কষিয়ে নিয়েছি। মাঝের মধ্যে ঢাকনাটা সরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এখন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে মাংসটা একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন এই মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন মাংসটা নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটাকে চুলো থেকে নামিয়ে নিব। এখন চুলোতে একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো এলাচ, দিচ্ছি পাঁচ টুকরো দারচিনি, দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, এরপর দিচ্ছি দুটো তেজপাতা। এখন এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে কিছু সময় ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন এই মশলাগুলোকে একটু হালকা ভেজে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এখন মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলার তেলটা উপরে বেশি উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলোকে। এখন চাল ডালটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এই চাল ডালটাকে এই মশলার সাথে খুব ভালো করে ভেজে নিব। খিচুড়ির চাল ডালটা যত ভালো করে ভাজা হবে খিচুড়িটা তত ঝরঝরে হবে। আমার খিচুড়ির চাল ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম পানি। আমি এখানে বারো কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। যেহেতু চাল ডাল মিলিয়ে আমি ছয় কাপ নিয়েছি, তাই তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কিছু কাঁচামরিচ। এরপর দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টেস্টি লবণ।
লবণ দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতেই পারছেন খিচুড়ির পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসগুলোকে। এখন এই মাংসগুলোকে চালের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা একটু চেক করে দেখব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি আমার পরিমাণ অনুযায়ী এক চামচ মতো লবণ দিয়েছি। এখন লবণটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলোর আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজের এই বেরেস্তাটা দিলে খিচুড়ির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পারছেন দশ মিনিট পর খিচুড়ির পানিটা একদম শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে খিচুড়িটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন চুলোটাকে পুরোপুরি বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার খিচুড়িটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আমার এই ভাতের চালের গরুর মাংসের খিচুড়িটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।